দ্বিতীয় স্বাধীনতার পরে এই যে সরকারটি প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের দ্বিতীয় প্রধান ব্যক্তি হচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী। তার সাথে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামের পক্ষ থেকে দেখা করতে গিয়েছিলাম, যেই কারণে আজকে আপনাদের কাছে উপস্থিত হতে একটু দেরি হয়েছে। একটু ব্রিফ করতেই হয় আমরা কি বলেছি সেখানে। আমরা বলেছি এই যে দ্বিতীয় স্বাধীনতা হলো, এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের অন্যতম স্টেক হোল্ডার আমরা এবং বিএনপি এবং ছাত্র এবং বাংলাদেশের জনগণ। আপনাদের প্রধান দায়িত্ব হচ্ছে এদেশের জনগণকে প্রতিনিধিত্ব করা, এদেশের ইসলাম প্রিয় জনতাকে প্রতিনিধিত্ব করা। আপনারা জানেন যে কথাটা আমি প্রধান উপদেষ্টাকেও জানিয়েছি যে জামাত ইসলামের বিরুদ্ধে বিশেষ করে আজকে নতুন করে একটি ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা গত পনেরোটি বছর এবং এর আগে আরো যে দুটি বছর, আমার মুরব্বীরা যেখানে আছেন, আমাকে যারা আগে দেখেছিলেন, আমার দাড়িগুলো কিন্তু তখন পাকে নাই, খুব বেশি পেকে গেছে, আমার বন্ধুরা আজকে বলছে। আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে সবচেয়ে বেশি ষড়যন্ত্র করেছে, এই রাষ্ট্রের অন্যান্য দলগুলোর বিরুদ্ধে যতটুকু করেছে, জামাতের বিরুদ্ধে সবচেয়ে বেশি করেছে। শুধু আওয়ামী লীগ নয়, পার্শ্ববর্তী একটি দেশ এবং পৃথিবীর অন্য আরেকটি দেশ, শক্তিশালী দেশ জামাতের বিরুদ্ধে কাজ করেছে। আমরা আজকে উপদেষ্টাকে জানিয়েছি জামাতের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আজকে দেবিদ্বারে মাইনরিটিদের উপর সংশ্লিষ্টতা করে, মাইনরিটিদের সাথে মানে সম্পর্ক করে জামাতের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র করার চেষ্টা হচ্ছে। আমরা উপদেষ্টাকে বলেছি যে ডেভিড বার্গম্যান, যিনি ডক্টর কামালের মেয়ের জামাই, তিনি একটি টুইট করেছেন জামাতের বিরুদ্ধে, জামাত কারো গলা কেটে নিয়েছে। আমরা প্রতিবাদ করেছি যে জামাত কারো গলা কেটে নেয় না, জামাত এই দেশের মানুষের জন্য কাজ করে, এই দেশের মানুষকে গড়ে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করে এবং এই সরকার যেন সত্যিকার একটি গণতান্ত্রিক সমাজ বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারে তার জন্য কাজ করে। এ হচ্ছে আমার প্রথম কৈফিয়ত যে আমি কেন দেরি করলাম। আমার দ্বিতীয় কৈফিয়ত হচ্ছে আমি কেন দীর্ঘদিন আপনাদের কাছ থেকে দূরে রইলাম। আমার বন্ধুদের জিজ্ঞাসা, ভাইদের জিজ্ঞাসা, দেখুন জামাত ইসলামী বাংলাদেশ একটি মজলুম সংগঠন, আপনাদেরকে সেটি উপলব্ধি করতেই হবে। জামাতের উপর যত নির্যাতন হয়েছে শুধু দেশে নয় বিদেশেও, বাংলাদেশের কোনো সংগঠন হলে অস্তিত্বই থাকতো না।
এই কথাটি আওয়ামী লীগের একজন নেতা ব্রিটিশ পার্লামেন্টে আমাকে বলেছে, যখন আমার সাথে ডিবেট হয়, ডিবেটের পরে উনি আমাদেরকে কথাটি বলেছে। এমন কোনো সেক্টর নাই, এমন কোনো জায়গা নাই দেশে বিদেশে। আপনারা যারা পড়াশোনা করেন আপনারা জানেন, it is now called a global village. কি বলে? Global village. আপনারা কি করছেন, আমি কি কথা বলছি, বাংলাদেশের সরকার সাথে সাথেই জেনে যাচ্ছে। পৃথিবীর অন্যান্য দেশ থেকেও খবর সাথে সাথে আমাদের মেসেজ পৌঁছে যাচ্ছে। যেই কারণে কিন্তু আমার বক্তব্য আজকে আমাদের মিটিংয়ের কথাটি আমি বললাম। তো জামাত ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্রের মোকাবেলা করতে যেয়ে আমি কিছু কাজ করতে হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করতে হয়েছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে। প্রথম মামলাটি আমি করি শেখ হাসিনার বিরুদ্ধে সংগঠনের নির্দেশক্রমে। এরপরে তাদের ইন্টারন্যাশনাল লবিংকে আমাকে চ্যালেঞ্জ করতে হয়। তখন আমি খুব একা ছিলাম, আমার বয়স খুব কম ছিল, দাড়িগুলো সব কাঁচা ছিল, রাত দিন পরিশ্রম করেছি। এরপরে দেশে আসার প্ল্যান করলাম। আমার খুব কাছের ঘনিষ্ঠ বন্ধু মীর কাসেম আলীর ছেলে মীর আরমানকে গুম করে নিয়ে যায় পুলিশ, এবং স্বীকারও করে না। আমি বাংলাদেশের তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক, কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার একজন সন্তান, তাকে জেনেভাতে ইউনাইটেড নেশনসের কনফারেন্সে প্রশ্ন করেছিলাম, আপনারা কি গুম করেন না আমার বন্ধু আরমানকে? উনি বলছেন না, গুম করে নেই। আমি বলে বললাম, এত বড় মিথ্যা কথা আপনি বলতে পারেন এই পার্লা এই ব্রিটিশ মানে জেনেভার মতো কনফারেন্সে দাঁড়িয়ে? উনি বললো, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, প্রমাণ করুন। মানে হচ্ছে আমাকে সাথে সাথে ডিপ্লোমেট বললেন, আপনি আপনার জীবন ধ্বংস করে ফেলেছেন। আমি না, আমার জীবন শুরু হয়েছে। আচ্ছা, যে কথাটি বলছিলাম, তো আরমানকে যখন গুম করা হয়, আমি আমার মুরব্বী দায়িত্ব দায়িত্বশীলদের কাছকে পরামর্শ জানতে চেয়েছি, আমি বাংলাদেশে যেতে চাই, অনেক তো গ্যাপ হয়ে যাচ্ছে। ওনারা পরামর্শ দিয়েছেন, না, কাজ আরো অনেক বাকি আছে, আরমান গুম হয়ে গিয়েছে। এটি সরকার না, এটি একটি অপশাসন বাংলাদেশে ওরা প্রতিষ্ঠা করেছে। ওরা আজকে যেভাবে জেনেভাতে ইউনাইটেড নেশনসের কনফারেন্সে বললেন যে আরমানকে তারা গুম করে নাই, ব্রিগেডিয়ার আজমিকে তারা গুম করে নাই, আপনাকেও গুম করে ফেলবে, তারা স্বীকার করবে না, দরকার নেই। রাসূল হিজরত করেছে, আপনিও মনে করলেন যে আপনি হিজরত করেছেন, আলহামদুলিল্লাহ। তারপরে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল দেশে বিদেশে কাজ করতে হয়েছে। তারা প্রমাণ করতে চেয়েছে জামাতের যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তারা অপরাধী। আপনাদের দোয়ায় আমরা প্রমাণ করেছি, সারা পৃথিবী কথা বলেছে, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ফোন করেছে, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী রাইট ফোনে ফোন করেছে, জামাতের নেতারা অপরাধী নয়।
আজকে আমি আমার জন্য সংবর্ধনা শব্দটাকে ব্যবহার করা হয়েছে। আমি যেহেতু আল্লাহর দ্বীনের কাজ করেছি, আপনাদের জন্য কাজ করেছি, সংগঠনের জন্য কাজ করেছি, এই সংবর্ধনা শব্দটি আমার জন্য আমি হক মনে করছি না। আমি এই সংবর্ধনার সকল কৃতিত্ব আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা সংবর্ধিত, আমি সবচেয়ে আনন্দিত, আমি সবচেয়ে গর্বিত যে দীর্ঘ অনেক বছর পরে আপনাদেরকে দেখেছি, আপনাদেরকে দেখে আমি খুব আনন্দিত হয়েছি। সুতরাং সংবর্ধনার মালিক, সংবর্ধনার হকদার আপনারা, আমি হকদার নই, আমি সংবর্ধনা নিচ্ছি না। দুটো কৈফিয়ত দিলাম, একটি হচ্ছে আমি কেন আসিনি, আরেকটি হচ্ছে লেট কেন হয়েছে। এরপর হচ্ছে আমার আরেকটি কৈফিয়ত, আমার একটি ঋণের কথা আমি বলছি। আমাকে যারা সংগঠনে নিয়ে এসেছেন, মুস্তফা ভাই কোথায়? আমার মুস্তফা ভাইয়ের একটি স্বপ্ন ছিল, আমার মুস্তফা ভাইয়ের একটি স্বপ্ন ছিল। আমি যাদের সাথে কাজ করেছি, তমিজ ভাই, তাদের আমাকে নিয়ে স্বপ্ন ছিল। আমার বন্ধুরা যারা ছিল তাদের আমাকে নিয়ে স্বপ্ন ছিল। তাদের কথা, তাদের স্বপ্নের কথা আমি জানি। আমি যদি সারাটি দিন সারাটি সময় বিদেশে কাটিয়ে দেই, আপনাদের জন্যই তো বিদেশে কাটিয়ে দিলাম, কেন সংগঠনের কাজ করেছি, টাকা পয়সার দিকে তাকাইনি, কিন্তু আমি মনে করেছি যে আল্লাহ পাক আমাকে যতটুকু যোগ্যতা দিয়েছেন, আমি আমার স্ত্রীর সাথে কথা বলেছি যে দেবিদ্বারে তমিজ ভাইদের প্রতি আমার ঋণ রয়েছে, মোস্তফা ভাইদের প্রতি আমার ঋণ রয়েছে, আমার বন্ধুরা যারা আমাকে দেখে সংগঠনে এসেছে তারা আমাকে ফোন করেছে, আবু বকর তোমার সাথে আবার দেবিদ্বার নারায়ণ তাকবীর আল্লাহু আকবার বলতে চাই। আমি আমার স্ত্রীর সাথে কথা বলেছি, আমাকে শুধু আমার পরিবার পরিবারের দাবি পূরণ করলে হবে না, আমার তো হকও রয়েছে, আমার স্কুল টিচারদের হক রয়েছে, আমাকে যারা গড়েছে, আমাকে যারা ব্যারিস্টার আবু বকর বানিয়েছে, আমার স্কুল টিচারদের হক রয়েছে আমার উপর, তাদের অনেকে বেঁচে নাই, তাদের সন্তানদের হক রয়েছে। আমার বন্ধুরা যারা আমাকে দেখে সংগঠনে এসেছে তাদের প্রতি আমার হক রয়েছে, মোস্তফা ভাই, তমিজ ভাই, ফারুক ভাই, মাসুম ভাই, সকলের হক রয়েছে। আমি চেষ্টা করব, অনেকে দাবি জানিয়েছেন, যতটুকু পারা যায় বাংলাদেশের জন্যে, বাংলাদেশের ইসলামী আন্দোলনের জন্যে, দেবিদ্বারের মানুষের জন্যে আমি আমার ঋণ পরিশোধ করতে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সাথে থাকতে চাই, ঋণ পরিশোধ করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।